হ্যালো বন্ধুরা, আজকে আমরা শুরু করছি দেখো ক্লাস 10-এর কষে দেখি 9.3 এর দ্বিঘাত করণীর একেবারে 7-এর 3-এরটা। তোমরা এর আগের অঙ্কগুলো আগের পার্টে পেয়েছো, তো এই পার্টে তোমরা 7-এর 3 থেকেই তোমরা পাবে। কি বলেছে না দেখো, এক্স সমান সমান 2 প্লাস √3, ওয়াই সমান সমান 2 মাইনাস √3, তাহলে x cube minus 1 by x cube এর মান কত? একেবারে সোজা অঙ্ক। দেখো এক্স এর মান 2 প্লাস √3, ওয়াই এর মান 2 মাইনাস √3, তাহলে x cube minus 1 by x cube। তো অতএব আমরা লিখছি x cube minus 1 by x cube। এই অঙ্কটা আমরা এই a cube minus b cube সূত্র দিয়ে করব। A cube minus b cube সূত্র কি? A minus b whole cube plus, এটা যদি মাইনাসের প্লাস হবে, 3 a b into a minus b, এই সূত্র দিয়ে অঙ্কটা হবে। তো এখানে দেখো x whole cube minus 1 by x এর হোল কিউব, তাহলে এক্সটাকে এ আর ওয়ান বাই এক্সটাকে বি ধরো, a cube minus b cube, তাহলে এক্স মাইনাস ওয়ান বাই এক্সের whole cube plus 3 a মানে এক্স, বি মানে 1 by x into x minus 1 by x। এবার দেখো এই এক্স এক্স কেটে যাচ্ছে, থাকছে x minus 1 by x তার whole cube plus 3 into x minus 1 by x। তার মানে এবার দেখো আমার এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মানটা জানা থাকলে আমার অঙ্কটা হয়ে যাবে। তাহলে আমরা যদি পাশের ডান দিকে পার্ট ভেঙে নিই যে x plus x minus 1 by x সমান সমান এক্সের মান কত? 2 প্লাস √3, আর মাইনাস ওয়ান বাই এক্সের মান হচ্ছে 2 by 1 by 2 plus √3, 2 √3 না, 2 প্লাস √3। তো দেখো এটাকে রেখে দিচ্ছি, এটা 2 প্লাস √3 থাকছে, শুধু এইটা করণী নিরসন করব, অর্থাৎ ওয়ান ইন্টু নিচে 2 প্লাস √3 ছিল, আমি 2 মাইনাস √3 দিয়ে গুণ করলাম, একটা অনুবন্ধী করণী, তাই উপরে 2 মাইনাস √3 দিয়ে গুণ করে দিলাম, তাহলে উপর কী দাঁড়ালো? 2 প্লাস √3 মাইনাস ওপরটা থাকছে 2 মাইনাস √3, আর নিচে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র a plus b a minus b, 2 plus √3 2 minus √3, তাহলে 2 স্কোয়ার মাইনাস √3 স্কোয়ার সমান সমান 2 প্লাস √3 মাইনাস ওপরে 2 মাইনাস √3 ব্র্যাকেট আছে, আর নিচে দুই দুগুণে চার বিয়োগ আর √3 স্কোয়ার মানে √3 √3 গুণ করলে 3, তাহলে কী দাঁড়ালো? 2 plus root 3 minus 2 minus root 3, আর নিচে 4 থেকে 3 বিয়োগ করলে 1, সমান সমান, তাহলে 2 plus root 3 minus 2, আর এই মাইনাস থাকে চেঞ্জ হবে, তাহলে প্লাস রুট 3, তাহলে root 2 minus 2 plus, তাহলে কত হচ্ছে? 2 রুট 3। তাহলে আমরা কি পেলাম? এক্স মাইনাস 1 বাই এক্সের মান পেলাম 2 রুট 3। তাহলে আমি বসিয়ে দিলাম 2 root 3 whole cube plus 3 into 2 root 3। দেখো দুইয়ের কিউব মানে তিনটে দুইয়ের গুণফল, দুই দুগুণে চার, চার দুগুণে আট, মানে দুই গুণিতক দুই গুণিতক দুই, তার কত হচ্ছে? 8, তাহলে 8 হবে। আর রুট থ্রি তিনটে কিউব মানে তিনটে রুট থ্রি, রুট থ্রি গুণ করলে 3, আর একটা রুট থ্রি থেকে যাচ্ছে, প্লাস তিন দুগুণে 6 রুট থ্রি, তাহলে 3 আসছে 24 রুট থ্রি যোগ 6 রুট থ্রি, আর 24-এ 6 কত? 30, 30 রুট থ্রি। এটা আমাদের উত্তর, ঠিক আছে বন্ধুরা? তোমাদের ভিডিও ভালো লাগে তোমরা সাবস্ক্রাইব করতে ভুলো না, আর তোমাদের সমস্যাগুলো তোমরা কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিও, ঠিক আছে? আর সাবস্ক্রাইব করলে তোমরা খুব তাড়াতাড়ি অঙ্কগুলো পেয়ে যাবে। এবার দেখো সাতের চারেরটা, x is equal to 2 plus root 3, y is equal 2 minus root 3, তাহলে x y plus 1 by x ওয়াইয়ের মান কত? এটা একদম সোজা অঙ্ক। দেখো এক্স এর মান দেওয়া আছে, ওয়াই এর মান দেওয়া আছে, তাহলে x y 1 by x, তাহলে আমরা কেবলমাত্র যদি আমরা শুধু এক্স ওয়াই এর মানটা বের করে নিই তাহলে তারপর অঙ্কটা বসালে হয়ে যাবে। তা প্রথমে আমরা এক্স ওয়াই এর মান বের করে নিই। এক্স এর কত? 2 প্লাস রুট 3, আর ওয়াই এর মান হচ্ছে 2 মাইনাস রুট 3। তো আমার a square plus b square সূত্র, অর্থাৎ 2 স্কোয়ার মাইনাস রুট 3 স্কোয়ার, দুই দুগুণে 4 বি। দেখো এবার দেখো তাহলে দুই দুগুণে 4 আর রুট থ্রির হোল স্কোয়ার মানে কত? রুট থ্রি রুট থ্রি গুণ করলে 3, তাহলে 4 বিয়োগ 3 1। তাহলে এইবার আমরা অঙ্কটা বসাবো x y plus 1 by x y সমান সমান, তাহলে এক্স ওয়াইয়ের মান কত? 1, 1 প্লাস 1 বাই 1, তার মানে কত হচ্ছে? 1 প্লাস 1 বাই 1 মানে 1 দিয়ে ভাগ করে সেই 1 সমান সমান 1 1 2। এটা আমাদের অ্যান্সার। বন্ধুরা তোমাদের ভিডিও ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর সাবস্ক্রাইব করলে অঙ্কগুলো তোমাদের তাড়াতাড়ি কাছে পৌঁছে যাবে, খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে, এবং তোমাদের সমস্যাগুলো তোমরা কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিও। এবার দেখো সাতের বিটটা, এক্সের মান দেওয়া আছে, ওয়াইয়ের মান দেওয়া আছে, তাহলে 3x square minus 5xy plus 3y square, এই অঙ্কটা কীভাবে করব? দেখো প্রথমে দেখো আমরা 3x square আর এই ওয়াই স্কোয়ারটা এপাশে নিয়ে আসবো, তাহলে a square plus b square সূত্র করবো। A square plus b square শুধু a x plus a plus b whole square minus 2ab। তা সেক্ষেত্রে আমরা এক্স প্লাস ওয়াইয়ের মানটা আগে আমরা ফার্স্ট বের করব। প্রথমে আমরা এক্স প্লাস ওয়াইয়ের মানটা আমরা বের করব। দেখো এক্স প্লাস ওয়াই মানে কত?
2 প্লাস রুট 3 আর প্লাস 2 মাইনাস রুট 3। তাহলে 2 প্লাস রুট 3 মান কত? অর্থাৎ 2 প্লাস রুট 3 আর প্লাস 2 মাইনাস রুট 3, তাহলে root 3 minus root 3 plus কেটে গেল, 2 2 4। আর এক্স ওয়াইয়ের মান বের করব। এক্স ওয়াইয়ের মান 2 প্লাস রুট 3 আর 2 মাইনাস রুট 3, তাহলে কী দাঁড়ালো না A plus B A minus B, অর্থাৎ 2 স্কোয়ার মাইনাস রুট 3-র হোল স্কোয়ার। তাহলে 2 দুগুণে 4 আর রুট 3 স্কোয়ার মানে রুট 3 রুট 3 গুণ করলে 3 আসবে, তাহলে 3, 4 বিয়োগ 3 1। এইবার আমরা অঙ্কটা বসাচ্ছি, অতএব 3 x square minus 5 x y plus 3 y square. দেখো আমি 3 এক্স স্কোয়ারের পাশে 3 ওয়াই স্কোয়ার নিচ্ছি আর মাইনাস 5 এক্স ওয়াই, এখানে 3 কমন নাও, তাহলে x square plus y square minus 5 x y। এবার আমরা এটা a square plus b square সূত্র ফেলবো, a plus b whole square minus 2 a b, যেহেতু মানটা আমার প্লাসে আছে তাহলে এখানে সেকেন্ড ব্র্যাকেট দাও, দিয়ে এক্স প্লাস ওয়াইয়ের whole square minus 2 a b মানে 2 এ মানে এক্স বি মানে ওয়াই, দিয়ে সেকেন্ড ব্র্যাকেট দাও মাইনাস 5 এক্স ওয়াই সমান সমান 3 ইন্টু, দেখো এবার সেকেন্ড ব্র্যাকেট এক্স প্লাস ওয়াইয়ের মান কত পেয়েছি আমরা 4, বসিয়ে দাও 4 স্কোয়ার মাইনাস 2 ইন্টু এক্স ওয়াইয়ের মান কত পেয়েছি 1, second bracket minus 5 into 1, 3 second bracket 4 4 16 বিয়োগ 2 1 2। আচ্ছা হ্যাঁ এখানে দেখো হ্যাঁ ঠিক আছে, তাহলে 16 বিয়োগ 2 আর সেকেন্ড ব্র্যাকেট মাইনাস 5, তা 3 ইন্টু 16 থেকে 2 বিয়োগ কত হবে 14, 3 ইন্টু কত 14 চলে আসছে, আর মাইনাস 5, 3 14 42 বিয়োগ 5, 42 5 বিয়োগ করো, 5 কত 12, 7 দিয়ে 12 হাতে 1, 1 কত 4 3, 37। তাহলে এটা আমাদের উত্তর। বন্ধুরা তোমাদের যদি ভিডিও ভালো লাগে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর তোমাদের সমস্যাগুলো তোমরা কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিও, ঠিক আছে?